নিঝুম নিরিবিলি একটি জায়গায় এসে বসলাম। তো এই জায়গাটিতে বসে একজন নবাগত সেলিব্রিটি নাপ্তার কথা শুনবো এবং আপনাদেরও শোনাবো। তো দেরি না করে চলুন শুনে আসা যাক কি বলে।
তোর আব্বার একটা ব্র্যান্ড আছে, এটা হচ্ছে হেয়ার সলিউশন। আমি হচ্ছে তোর বড় আব্বা, এটা হচ্ছে তোর ছোট আব্বা, এটা তোর আম্মা। এটি মিলা আমরা একটা জেন্টস পার্লার দিতাছি। নিজেরে এত পণ্ডিত মনে করিস না, ব্র্যান্ড তো ব্র্যান্ডই হয়। পারলে আমাদের পিছনে না লেগে আমাদেরকে নিয়ে সমালোচনা আলোচনা না কইরা যায়া অনেক মসজিদে যায় দেখ, ইমাম সাহেবদের বেতন 4000, 5000, ওদের বেতন কেমনে বাড়ানো যায় ওই চেষ্টা কর। আমাদেরকে আমাদের মতো করতে দে, তোর আব্বারে ভালো থাকতে দে। আমার জেন্টস পার্লারটা হচ্ছে নেত্রকোনা ছোট বাজার যমুনা ব্যাংকের পাশেই। ধন্যবাদ। ভাই, ব্র্যান্ড মারানি তোর এই আরেক আব্বা, হ্যাঁ, ব্র্যান্ড খুলছে। এটা হচ্ছে আমরা নামে ব্র্যান্ড না, আমরা হচ্ছে কামের ব্র্যান্ড।
ভাই, আমি কারো বাবা না, আমার এমনিতেই মানুষ বাবা ডাকে, আমি আর কারো বাবা হতে চাই না।
না আছে, মানে হ্যাঁ, নামটা খুব ব্র্যান্ড মনে করে, কিন্তু আসলে আমরা হচ্ছে একটা প্রতিষ্ঠানের ব্র্যান্ড করবো, তাই না?
অবশ্যই।
তোমার নাম কি?
আমার সেলুনের নাম হচ্ছে the royal salon, Mirpur 2।
তুমি সেলুন খুলছো?
হ্যাঁ, অবশ্যই।
সেলুন খুললে ব্র্যান্ড হয়ে গেছে না?
ব্র্যান্ড কিনা জানি না, বাট আমি চাচ্ছি
ব্র্যান্ড তো একটা চায়ের দোকান হয়।
কথা শুনছেন? নাপ্তাওয়ালায়ও নাকি ব্র্যান্ড হয়। তুই কোন অ্যাঙ্গেল থেকে ভাই ব্র্যান্ড? তুই কথা বলতে পারস? কথা বলতে গেলে তো তুই তোতলাস, ঠিক মতো কথাই বলতে পারস না। ব্র্যান্ড কারে বলে বুঝোস, চিনোস? কারে ব্র্যান্ড বলে বলতো? তোরে নিয়ে সমালোচনা করতেই পারে, এই জন্য কি তুই মানুষের এইভাবে কথা বলবি? তুই একজন সেলিব্রিটি মানুষ, সেলিব্রিটি নাপ্তা, তোরে নিয়ে সমালোচনা করতে পারে, করাটাই স্বাভাবিক। তো এই জন্য কি এগুলা গায়ে লাগাইতে হইব? সেলিব্রিটিদের তো মানুষ কতজনে কত কিছু বলে, এই জন্য চেততে হইব কা? তাহলে তো তোর ব্র্যান্ড বলা যাবে না, সেলিব্রিটি বলা যাবে না, তুই তো নাপ্তাই। এগুলো তো নাপ্তার স্বভাব, নাপ্তারও তো এরকম চেতে না। তো তোর কাজের সাথে আর কর্মের সাথে তো মিল আছে। ব্র্যান্ড কারে বলে আগে বুঝ, আগে জান, তারপরে নিজের নিজে ব্র্যান্ড দাবি করিস, ঠিক আছে? ব্র্যান্ড হওয়া কি এমনি এমনি সোজা? কথা বলা আগে শিখ, বলদ কোথাকার। নিজেরে নিজে তো ব্র্যান্ড দাবি করতেই আছে, সাথে আরেকটারে লইয়া লইছে, যেটা বেশ কিছুদিন আগে চাটাচাটি করে লিঙ্ক ভাইরাল করছে, এটারও নাকি আমাকে ব্র্যান্ড কইতে হইব, এটারও নাকি মানতে হইব ব্র্যান্ড। চিন্তা করছেন? এই যে প্রিন্স মামুন, BD Imran, BP Imran, তারপরে কাফি, আরো অন্যান্য বেশ কয়েকজন দেখলাম এরকম নাপ্তার দোকান দিয়া বসছে। কিরে ভাই, দেশে এত কিছু থাকতে তোকে নাপ্তার দোকান দিতে হইব কি লিগা? নেক্সট জেনারেশন যারা আছে এরা কি শিখবো? এস্টাবলিশড হইয়া তারপরে কি নাপ্তার দোকান দিব তোকে মতো? তোর কাছ থেকে কি এগুলা শিখবো? ভালো কিছু দে, তাহলে তো আর মানুষ সমালোচনা করে না। এত কিছু থাকতে তোকে নাপ্তার দোকান দিয়ে বসতে হইব কা? কাফি পোলাটারে মনে করছিলাম না মোটামুটি ভালো, আর মাথায় বুদ্ধি শুদ্ধি আছে, বেশ কিছুদিন আগে দেখছি ভালো ভালো কথা বলতেছে, ভাবছিলাম অন্য কোনো প্রফেশনে যাইবো, তাও আবার কি একটা দিয়ে বসছে। তোরা নাপ্তা সেলিব্রিটি মানুষ, সেলিব্রিটির যে মর্যাদা সেটা ধইরা রাখ, চেতিস না। সেলিব্রিটিরা চেতে না, এতে সেলিব্রিটি বলে না, এতে নাপ্তাই বলে। ভালো থাক, আল্লাহ হাফেজ।